এখন আপনি সুস্থ হইতে পারতেছেন না, তার মানে কি আপনি চাইতে পারেন নাই যেভাবে আল্লাহর কাছে চাওয়া উচিত। তাহলে চাওয়াটা হইতে হবে আবেগ মিশ্রিত, ইমোশনাল, চোখের পানি দিয়ে, এবং চাওয়ার ভিতরে একটা দৃঢ় প্রতিজ্ঞা, ইচ্ছা থাকতে হবে যে না, আমি এখন থেকে সব আমার জন্য কল্যাণ সেরকম চিন্তা করব, কল্যাণ খাদ্য খাবো, আমার জন্য ব্যায়াম কল্যাণ, আমার জন্য ঘুম কল্যাণ, আমি মানসিক প্রশান্তির চর্চা করব, আমি হতাশ হব না। এইভাবে একটা সেরকম মানে শক্তিশালী আবেগ এবং গুড এনার্জি, এগুলো একত্রিতভাবে যখন আপনি আল্লাহর কাছে চাইবেন তখনই আল্লাহ বলেন দিয়ে দিলাম, নাও, কি লাগবে বলো, আরও কি চাই। আমার কথা বুঝতে পারছেন? আরও কি চাই, মানে আল্লাহ দেওয়ার পরে কিন্তু বলেন কি আর কি লাগবে। এটা সবচেয়ে বড় উদাহরণ হলো যারা শহীদ হয়েছে, তো আল্লাহ তাআলা তাদেরকে ওই, ওরা তো জান্নাতের পাখি হয়ে ওরা মানে ওদের যে বাসা হলো আল্লাহর আরশের নিচে, ওরা বাসা বানাইছে ওখানে শহীদরা, জানেন তো এটা। তো ওরা ওই জান্নাতে ঘোরাফেরা করে, তা আল্লাহ তাকে জিজ্ঞেস করে, এই তোমরা আর কি চাও? তোরা বলবে আমরা আবার শহীদ হতে চাই। মানে এটার এত মজা, এটা এতই মজা যে তার খালি একটা জিনিসই চাওয়া যে আবার সে শহীদ হবে। আমার কথা বুঝতে পারছেন? এটা দেখেন হাদিসে আছে, আপনারা পড়ছেন। তা আল্লাহ তাআলা বলেন তোমার আর কি লাগবে, আর কি চাও? ওরা কবে যে আমরা আবার শহীদ হইতেছি। এরকম যতবারই আল্লাহ জিজ্ঞেস করবে ওরা খালি আবার শহীদই হইতেছে, বা এছাড়া আর ওদের কোনো চাওয়া নাই। তখন আল্লাহ তাদেরকে বলেন আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দিলাম। তা আল্লাহ তাআলা সবসময় আপনি যখন একটা জিনিস চাইবেন বলে তোমার আর কি লাগবে, বুঝতে পারছেন? যেমন আপনি যদি কারো প্রতি খুশি হন, হ্যাঁ, আপনার বউর প্রতি খুশি হয়ে বলছেন যে বউ চাইছে যে একটা মানে গহনা, তো আপনি গহনা কিনে দিছেন, দিয়ে আবার একটা আইফোন গিফট করছেন, তারপর বলেন তোমার আর কি লাগবে বলো। আর যদি বেজার হন তাহলে তো উল্টা আর কি, ডিভোর্স পেপারটা কোথায়? আচ্ছা যাই হোক, তা এখন কথা বুঝতে পারছেন না? তা আল্লাহ তাআলা কাছে চেয়ে নিবেন আপনি। তো এর জন্য কিন্তু অনেকে বলে আমি চাইয়ে পাই না, তার মানে চাওয়ার মধ্যে ঝামেলা আছে, সেখানে সেই রকম আবেগ নাই, দৃঢ়তা নাই, চাওয়ার পাওয়ার নাই। আমার কথা বুঝতে পারেন? Do or die নাই, do or die নাই। Do or die মানে কি? মানে করি নালে মরি, বুঝতে পারছেন? যে করবো নাইলে মরবো।